বাজার বাজার হচ্ছে, বাজার করতে জান না, বাজার করছে। আর দেখ, এটার মধ্যে কি?
ডিম।
এই একটা ডিম কার মুখে দিবি? এই একটা ডিম কার মুখে দিবি, কার?
ওটা ভাজবা, ভাজছে সবাই মিলে আর্ধেক আর্ধেক করে খাবা একটু। তো তুমি মাছগুলো নিয়ে এরকম ঘাটাঘাটি করতেছো কিসের জন্য?
হ্যাঁ?
মাছগুলো নিয়ে ঘাটাঘাটি করতেছো, মাছগুলো কাটো গিয়ে যাও।
কাটুম, কাটার আগে কইতেছি এই মাছ কি মাছ, হ্যাঁ? তাই দেখতেছি এটা কি, আমি নাম জানি না কি মাছ।
কোনটা?
এই যেগুলো কি মাছ?
ওটা ভোলা মাছ।
হ্যাঁ?
ভোলা মাছ।
ভোলা মাছ এরকম হয় নাকি দেখতে?
হুম।
কে হয়েছে ভোলা মাছ?
আমি আনছি, আমি জানি না এটা ভোলা মাছ নাকি মাছ।
এটা ভোলা মাছ না।
কি মাছ তুমি কও দেখি।
আমি চিনলে তোরে জিজ্ঞেস করতাম?
ওটা ভোলা মাছ।
ভোলা মাছ না, এটা আমার কথা কম করবি।
তো তুই কও এটা কি মাছ বালটা? খালি চেয়ে খালি কতকত করবে।
আমি তো সেটাই জিজ্ঞাসা করতেছি, এটা কি মাছ?
পুঁটি মাছ, পুঁটি মাছ।
এটা পুঁটি মাছ?
হ্যাঁ।
এগুলো পুঁটি মাছ?
হ্যাঁ।
পুঁটি মাছ এমন, আমি পুঁটি মাছ চিনি না।
কেমন হয় পুঁটি মাছ?
আমি মাছটা চিনি না, পুঁটি মাছ ছোট ছোট হয়, এটুকু এটুকু হয়।
পুঁটি মাছ এইরকম হয়, এটা গঙ্গার পুঁটি।
তোর কোন গঙ্গার পুঁটি? তোর বাবার গঙ্গার পুঁটি এটা?
তোর ভাইয়ের গঙ্গার।
না, আমার বাবা এই গঙ্গার পুঁটি চাষ করে না। তুই কয় এটা কি মাছ? আমি কাটুম না নিলে। মাছটা কাটি নিয়ে আয় তুই, আমি নাম জানি না, আমি পারবো না কাটতে। কাটি নিয়ে আয়।
তাড়াতাড়ি রান্না বান্না করো, তাড়াতাড়ি রান্না বান্না করো।
আমি পারবো না রান্না বান্না করতে। রান্না বান্না করো তো, একদিনও রান্না করে না, খালি আমার দিয়ে রান্না করে, বই বই খাও, লজ্জা করে না? বউরে দিয়ে কাজ করাও।
কার
কত সময় আছে লোকে বউকে কাজ করে দেয়, শিলার পরিষে বাইটে দেয়, মশলা বাইটে দেয়, রান্না করে দেয়। আর তুমি কোন বাল করে দাও আমারে? কোন বালের কাজ করে দাও? খালি খাও, খাও, বই বই খাও।
আবার কি করবে?
মাছটা তো কাটতে পারতা, আনছো তো কখন? মাছটা তো কাটতে দিতে পারতা। সেটাও তো দিবা না।
তুমি কোন বালটা ফেলাবা?
কেন, আমি তোর বাল ছিড়ুম।
আচ্ছা, তাই।
বাল কোনো কাম করে না, বয়ে বয়ে খায় বাল।
কি কাম করবে?
কত কাম আছে? কইলাম আমি এদিকে রান্নাটা করে, তুমি মাছটা ধুয়ে নিও। নাহলে তুমি এনে রান্নাটা করো, আমি মাছটা কাটি নিই। মাছটা কাটতেও তো কতটা টাইম লাগে, তাড়াতাড়ি না মাছটা কাটা হয়ে যায় গা।
অত খায় না।
হে খাবা কেন গা? কাম করে খাবা কেন? শরীর খইয়া যাইবো তো। মোমের পুতুল তো গইলে যাইবো কাম করলে, রোদের তাপ পাইলে তো শরীর থেকে একেবারে মোম গইলে পড়ে যাবো গা। ননির পুতুল।
মুখটা এরকম করিস কি?
আমি এরকম করি।
পেতনির মতন। দেখতে তো দেখা পেতনির মতন।
তোর গোষ্ঠী পেতনি। মাছ আনছে, দেখ কি মাছ আনছে। বালের মাছ আনছে।
ওই মাছ খাইছিস কোনোদিন? তোর বাবাই খাওয়াইছে?
খাই না তো খাম না। বালের মাছ খায়, এ মাছ খায় লোকে?
তোর বাবাই খাওয়াইছে ওই মাছ কোনোদিন? চোখে দেখছিস?
ও, আমার বাবা খাওয়ানো তুই যাই দেখেছিস, আমার বাবা খাওয়াইছে কি খাওয়ায় নাই?
তো হইলে তো খাইছিস না।
বাপ তুই কথা কস। তোর বাবা তোরা খাওয়াইছে, তুই খা। আমার বাবা খাওয়ায় নাই, আমি খাম না।
ভালো জিনিস তো কুত্তার পেটে সয় না।
তোর পেটে কত কিছু সয়। তুই কি খাস? ঠান্ডা ভাত খাস না, জটালা ভাত খাস না। তোর তো যদি যদি গরম গরম তিন বেলা রান্না দিতে হয়, নাহলে তো তোর গলার ফুটাতে নামে না ভাত। এখন ভাত করে দিলাম, বড়া করে দিলাম, গিললি ভাতগুলা রে। খাইলি কেমতে?
দেখাবো না।
খাইতেও কি তোমাদের জিজ্ঞেস কর, বেশি কথা না কয়ে যা, মাছগুলো যে কাট, যে যা কাটা রান্না বাড়া কর, অনেক লেট হয়ে গেছে।
আমি এই মাছ কাটবো না, আমি এই মাছ কাটতে পারি না। না, আমি জানি না, বালের মাছ আনছে, মাছ আনছে, মাছের নাম জানে না।
তোর তো কইলাম নামটা, পুঁটি মাছ।
চ্যাটের মাছ আনছো? দোকানদারে জিজ্ঞাসা করতে পারতাম না এটা কি মাছ?
পুঁটি মাছ দোকানদার কইলো।
হ্যাঁ, পুঁটি মাছ কইছে দোকানদারে। দোকানদার কইছে এটা পুঁটি মাছ। এই দাঁড়া, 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 দাঁড়া। এইটা কি মাছ আঁশ? এই যে।
পুঁটি মাছের আঁশ?
এই মাছের আবার আঁশ হয়?
পুঁটি মাছের আঁশ হয় তো, পুঁটি মাছের আঁশ হয় না?
ওই গায়ে তো একটা আঁশ নাই, আঁশগুলো দেখ কেমন গোল পয়সার মতো।
ওই একটাই হয়, একটা একটাই হয় আঁশ।
দুইটা মাছ, তাহলে তো চারটা মাছ আছে।
চারটে আঁশ আছে।
চারটা মাছের চারটা আঁশ থাকবে।
হ্যাঁ, চারটেই আছে।
তাহলে দুইটা পাইছি, আর কই?
আর দুইটা। আর দুটা দেখ, খাইয়া লাইছে নেই।
কিসে খাইছে?
মাছই খাইছে।
মাছের মাছ জ্যান্ত মাছ?
হ্যাঁ।
মরে তো পেটা গাইলা দেখ, পেট বাইরে গেছে গিয়া। তারপর জ্যান্ত মাছ আয় কই থেকে? হ্যাঁ, ডব তো ভালোই ছাড়তে পারোস। মাছ কাটি নিয়ে যা, আমি মাছ কাটতে পারবো না।
তুই বোঝস না কিছু, জানিস তো? চিনস না মা, জিনিস চিনস না।
আমি চিনি না জিনিস, তুমি চিনতে বয়ে রইছো না?
হ্যাঁ।
তুই চিনস তো?
জীবনে বাইরে বসে না খাইলে ওইরকমই হয়।
তুই দিয়ে দি, খাইতাম। দিয়ে দি না?
কইলি না? দিতাম।
কইতে লাগবে কিসের জন্য?
যে আমার বাহে কইতি, আমার বাহে আমারে দিতে পারতেছে না, খাওয়াইতে পারতেছে না, আমি আর দিয়ে যা।
আমার বাহে খাওয়া নাই। তুই খাওয়ায় মানুষ করছিস তো আমারে, না?
কস কান যে তা কস কান, তা কস কান যে দিয়েতে।
তোর বাহে আমার মানুষ করে দিয়েছিল? খাওয়ায় পরে হ্যাঁ? তোর কস কান যে তোর বাবা খাওয়ায় নাই কেন?
ঠিকই তো।
দেখছোস?
ওই যে দেখাস না, দেখে চেনস না।
না, চিনি না। বালের মাছ আছে, নিজে তো নাম জানোস না।
কইলাম দি পুঁটি মাছ।
পুঁটি মাছ না?
তা কি মাছ?
যা পাড়া সবাই ডাকি নাই, পুঁটি মাছ না।
তুই যে ডেকে নে, তুই যে লোক ডেকে আসালিস বাবা, যে কি আছে এটা?
শালিস তুই বহা। বালের মাছ আনছি। কি মাছ দে? এই মাছ মানুষে খায়? কি মাছ না আমি জানি না কি মাছ। কিভাবে রান্ধে, এ? মাছ রান্ধবে কিভাবে?
পাতায় দিবি।
হ্যাঁ?
পাতায়।
এই মাছ পাতায় খায়? ছি, কাঁচা?
কাঁচাই তো পাতায়।
না, খাম নাই মাছ। আমি ফেলা দিলাম না মাছ। আমি ফেলা দিলাম, আমি খাম না। আমি রান্ধব না, আমি আলু সিদ্ধ ভাত খাবো।
পয়সাটা কি গাবাই যায়?
আর এটা কি আনছো?
কোনটা?
এগুলা?
ওটা পালং শাক।
কেমন পালং শাক আনছো?
কেন?
পালং শাকের সব পাতা কই? সব তো ডাঁট, গাছগুলো নিয়ে আইছি। শিশালা পালং না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা শিশালা পালং না?
হ্যাঁ।
পাতা কই? কালে কি কাটিগুলো রান্ধুম?
ওইরকমই হয় এগুলা।
বালের বাজার হচ্ছে, বাজার করতে যান না, বাজার করছে। আর দেখ, এটার মধ্যে কি?
ডিম।
এই একটা ডিম কার মুখে দিবি? এই একটা ডিম কার মুখে দিবি, কার?
ওটা ভাজবা, ভাজছে সবাই মিলে আর্ধেক আর্ধেক করে খাবা, একটু একটু করে।
এই একটা ডিম?
হ্যাঁ।
তুই এত কঞ্জুস চুদা কে?
যেরম পয়সা, যেরম পয়সা এরম।
কিপটা চুদা কে? তুই এত কিপটা চুদা কে? হ্যাঁ?
যেরম পারছে
সব সময় খালি কিপটামি মারাস। মাছ আনছিস, মাছের দাম জানোস না, শাক আনছিস দেখ কাটি কাটি শাক। এ কি সব কম পয়সা দিছে নাকি বিনা পয়সা দিছে না? হালাই দিছে লোকে টুকাই আনছিস।
তোর বাবার জিনিস তো।
ফেলাই দিছে লোকে টুকাই আনছিস তুই।
হ্যাঁ, তোর বাবাই তো হালাই দিছে না?
আমার বাবা এনে আহে তোর ইসে গাবাইতে না? এগুলো আমি ঘরে গরুতেও খাই না।